2028 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই সাংগঠনিক প্রস্তুতিতে নেমে পড়ল বামেরা। সদস্যপদ অভিযানের মধ্য দিয়ে এবার সাংগঠনিক প্রচারে নামল দলের যুবকর্মীরা। এমনটাই দেখা গেল সোনামুড়া মহকুমার নলছড় বিধানসভা এলাকায়।
বামপন্থী যুব সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে রাজীবনগরে বাড়ি বাড়ি ছুটে যাচ্ছেন সংগঠনের কর্মীরা। নতুন নতুন যুবক যুবতীদের বাড়িতে গিয়ে সদস্য পদের পাশাপাশি মৌলিক সমস্যাগুলি সম্পর্কে অবগত হচ্ছেন। লক্ষ্য একটাই, সুনির্দিষ্ট দাবি নিয়ে রাস্তায় নেমে সংগঠনের শক্তি প্রদর্শন করা। সোনামুড়া মহকুমার অন্তর্গত নলছড় বিধানসভা এলাকার গ্রাম পঞ্চায়েতের রাজীবনগর। একটা সময় বামপন্থী নেতাকর্মীদের এভাবে ঘোরাফেরা মোটেই সম্ভব ছিল না। সময়ের পরিবর্তনে এখন যুবকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে কথা বলে সংগঠনের পতাকা তুলে দিয়ে প্রতিশ্রুতি আদায় করার প্রচেষ্টা চলছে। শুধু তাই নয়, সংগঠনের সদস্য পদ দিচ্ছেন। যুব সংগঠনের সোনামুড়া মহকুমা সহ সম্পাদক সুমন দে জানান, নতুন করে 150 জনকে সদস্য দেওয়া হয়েছে। সকাল থেকে বিকেল পর্যন্ত চলে এই প্রক্রিয়া। তাতে যথেষ্ট সাড়া পাওয়া যায় নতুন নতুন যুবক যুবতীদের কাছ থেকে। রাজীবনগর গ্রাম পঞ্চায়েত হচ্ছে সিপিএম নলছড় অঞ্চল কমিটির অন্তর্গত। এখন সেই রাজীবনগরের যুবক যুবতীদের লড়াই সংগ্রামে কতটুকু সক্রিয় করা যায়, সেটা হয়তো সময়ের অপেক্ষায়।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন নলছড় অঞ্চল কমিটি, আজকে আমরা নলছড় অঞ্চল কমিটির অন্তর্গত রাজীবনগর ইউনিটে আমরা বাড়ি বাড়ি মেম্বারশিপ করি। এই সভ্যপদ সংগ্রহ অভিযানে আমরা নতুন নতুন যুবকদের কাছে যাই। আপনারা জানেন, এই বিজেপি সরকার ক্ষমতা আসার পরে বেকার যুবকদের সঙ্গে প্রতারণা করেছে। এই বিজেপি সরকার ক্ষমতা আসার আগে বেকার যুবকদের বিভিন্ন স্বপ্ন দেখিয়েছে, বছরে 50,000 চাকরির প্রতিশ্রুতি দিয়েছে, ঘরে ঘরে রোজগারের প্রতিশ্রুতি দিয়েছে। আজকের দিনে পুরোপুরি এই সরকার এই প্রতিশ্রুতিগুলি পালন করতে ব্যর্থ। আমরা আজকে রাজীবনগর ইউনিটে সভ্যপদ সংগ্রহ অভিযানে গেছি এবং আমরা পরবর্তী সময়ে নলছড় অঞ্চল কমিটির অন্তর্গত যে বিভিন্ন ইউনিটগুলি আছে, এই ইউনিটগুলিতেও আমরা মেম্বারশিপ সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করব এবং এই মেম্বারশিপ সংগ্রহ অভিযান আমরা চালিয়ে যাব।
Bureau report, Search India TNN.